আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। জাতীয় নাগরিক পার্টি NCP র পদযাত্রা কর্মসূচি সারা বাংলাদেশব্যাপী চলছে। গতকাল ছিল গোপালগঞ্জে পদযাত্রা কর্মসূচি প্রোগ্রাম। সেখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ NCP র নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে, প্যান্ডেল ভেঙে ফেলছে, মঞ্চ ভেঙে ফেলছে, চেয়ার ভেঙে ফেলছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সেখানে দায়িত্ব পালন করছিলেন। বিশেষ করে অনেক বেশি পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছিল আইন শৃঙ্খলার দায়িত্বে। তারপরেও কেন হামলা হলো, এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। আমরা দেখেছি একজন পুলিশ মার খেয়ে দৌড়ে পালাচ্ছে। কয়েক মাস আগে ডিএমপি কমিশনার বলেছিলেন যে গত সতেরো বছরে যত পুলিশ নিয়োগ হয়েছে, বিশেষ করে নব্বই হাজার পুলিশ নিয়োগ হয়েছে, প্রতি পুলিশ আওয়ামী ঘরানার ব্যক্তি, আওয়ামী পরিবারের ব্যক্তি ছাড়া কোনো পুলিশে নিয়োগ দেওয়া হয়নি। তাহলে আইন শৃঙ্খলা কিভাবে ঠিক থাকবে? দর্শক, শর্ষের মধ্যে যদি ভূত থাকে, সেই ভূত তাড়াবে কে? অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে দশ মাসেরও বেশি, কিন্তু আইন শৃঙ্খলার তেমন একটা উন্নতি আমরা দেখতে পাইনি। অভ্যুত্থান পরবর্তী, গণ অভ্যুত্থান পরবর্তী সরকার হয় মার মার কাট কাট। এই যে দশ মাসের উপরে হয়ে গেল, সরকার কি পদক্ষেপ নিতে পারল? ধরলাম নব্বই হাজার পুলিশ আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে, এ সরকার দশ মাসেও কি বিশ হাজার পুলিশও নিয়োগ দিতে পারল না? তাহলে গণ অভ্যুত্থানের পক্ষের দশ হাজার পুলিশ যদি নিয়োগ দিতে পারত, তাহলে তো আজকে এই পরিস্থিতি হতো না।